সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। বৃষ্টি বৃষ্টি দিন, অবশ্যই সবাই ভালো আছে, তাই না? অনেক বৃষ্টি হচ্ছে, ভালোই লাগতেছে। ওয়েদারটা এত সুন্দর, অনেক বেশি সুন্দর। বলো মাম্মি। পাখি দেখবা মাম্মি? ওকে মাম্মি, দিব, দাঁড়াও। এই তো সকাল থেকে হয় নাই, গুড মর্নিং বললেও ভুল এলো, এখন দুপুরে হয়ে গেছে। বাবুদের গোসল করে দিলাম, ফ্রেশ করে দিচ্ছি, এখন একটু ফল খাইতে দিব। চলো এখন একটু খেতে দিব। ওহিও ফ্রেশ হয়েছে, স্কুল থেকে আসলো, খাওয়া দাওয়া করেছে।
এখন কেন? অনেক আগেই এসেছে।
হ্যাঁ, এখন তো দুপুর হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, আমি একটু ওদের ফল কেটে দেই। আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, জানি না আপনাদের সাথে কি শেয়ার করতে পারবো। তারপরে তো ড্রাগন ফল নিয়ে এসেছে, ফলটা ওদের একটু কেটে দেই। ওকে, কেটে তারপরে আসছি। ওটা খেয়েছি, বাট এরকম কখনো দেখিনি। এটার মধ্যে কিন্তু প্রচুর পোকা। পোকাগুলো কোথায় যাচ্ছে, মানে উড়ে যাচ্ছে নাকি আমি বুঝতে পারছি না। এই যে এখনো দেখতে পাচ্ছি না আমি। তো ফুল এই যে, এই যে, এই যে, এই যে কোথায় দেখা যাচ্ছে, এই যে একটা পোকা, এই যে, এই যে অনেক বড় বড় পোকা, সাদা সাদা দেখা যাচ্ছে না। তো আপনারা যারা এটা ফলটা খাচ্ছেন তারা একটু ভালোভাবে কেটে দেখে নিয়ে খাবেন। ওকে, আমি এর আগে কখনো পাইনি, বাট এবার বুঝলাম না, প্রত্যেকটার মধ্যেই অসংখ্য পোকা, খাওয়া যাচ্ছে না। এই যে আমি ফেলে দিয়েছি। তো ওকে, তো যে এখানে আমি রেখেছি, জানি না এগুলোর মধ্যে পোকা আছে কিনা, আমার কেমন জানি ভয় লাগতেছে। ওকে, তো ঠিক আছে, আমি ওকে ডিমটা খাওয়াই দিয়ে, দিয়ে মা, হ্যাঁ, ডিমটা খাওয়াই তারপরে অন্য কাজটা করে ফেলি। পড়েই যাচ্ছে, উঠবে না। আমি আজ তুলেই ছাড়বো। যুদ্ধ, সংসার মানেই যুদ্ধ, তাই না? সংসার মানে আসলে একটা যুদ্ধ, যুদ্ধক্ষেত্র। যুদ্ধ করে তো দেশ স্বাধীন করা যায়, বা মারামারি করে কিছু লাখ মানুষ বা হাজার মানুষ মারা যায়, বাট সংসার করে কিন্তু কেউ সংসারের যুদ্ধ কখনো শেষ করা যায় না। সংসার মহা একটা কঠিন কাজ, আমার কাছে তাই মনে হয় এখন। তো ঠিক আছে, ওকে ডিমটা খাওয়াই নেই। আমি যেখানে ধরছি সেখানেই আমার হাতে রং পড়ছে। তো ওকে, পরে আসছি। আমি প্লেটগুলো একটু মুছে নিলাম, প্লেটগুলো মুছে আর এখানে আমি একটা ডিম সিদ্ধ দিয়েছি, আমি খাবো। মাথাটা কেমন ঘুরতেছে, মনে হচ্ছে প্রেশারটা লো হয়েছে, এর জন্য এরকম লাগতেছে। ভাবলাম কিছু ডিম সিদ্ধ খাই।
প্লেটগুলো আমার মোছা হয়ে গেছে, আমি এগুলো জায়গা মতো রেখে দিব। আচ্ছা, সাথে সাথে একটু রান্নাঘরের এসব একটু ক্লিন করে নিলে তাহলে দেখা যাচ্ছে আর নোংরা হয় না। আমি এটা ওখানে কি কি হয়েছে দেখা যাচ্ছে যে আমি সঙ্গে সঙ্গে এগুলো মুছে নেই, এর জন্য সব ক্লিন থাকে। রান্নাও করি, সঙ্গে সঙ্গে এই কাজগুলো করে ফেলি আমি। আর মুছে থাকলে নোংরা হয় না খুব বেশি। এটা আমি ওখানে রেখেছিলাম, তখন থেকে এখানে রাখছি যে রাখছি, আর সরাইতে ইচ্ছা করছে না, কিছুদিন যাক তারপরে আবার সরাবো। এখন দেখা যাচ্ছে ওখানে একটু, তো এই যে বাবু খিচুড়ি বসিয়ে দিয়েছি কলিজা দিয়ে, কলিজা চিকেন দিয়ে একসাথে দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি। আমার ডিমটা অলমোস্ট হয়ে গেছে। আর তো আজকের দিনটা কেমন লাগতেছে সবার? বৃষ্টি, তবে আমার তো অনেক কষ্ট লাগতেছে। আমাদের এখানে আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক শান্তিতে আছি, তাই না? অনেক ভালো আছি। কিন্তু যেখানে পানি উঠেছে ওইদিকে ওই অঞ্চলগুলো বা এলাকাগুলো মানুষগুলো কত কষ্টে আছে, এত কষ্ট। আল্লাহ আল্লাহ সবাইকে রক্ষা করুক, সবাইকে শক্তি দিক। এগুলো আমি ফেলে দিব, এগুলো নিব না, এগুলো খেতে চায় না আমার বাসায় কেউ, ওই জন্য ফেলে দিব। আর এইটুকু আমি ভালোভাবে ধুয়ে নিলাম, এখন কেটে নেব। কেটে তো আবার ধুইতেই হবে, জাস্ট একটু ধুয়ে নিলাম কারণ কেমন জানি লাগে। তো এটা ধুয়ে তারপরে একদম বেসিনটা আমি একদম ক্লিন করে ফেলবো। আর এটা ময়লার মধ্যে দিয়ে দিই, পুরোটাই ফেলে দিব। ওকে, আমি হাউসটাকে, সিঙ্কটাকে একদম এখন ধুয়ে ফেলবো সাবান দিয়ে ভালো করে, একদম পুরো ক্লিন করে ফেলবো। তো মুরগিটা কেটে নিই, তারপর আস। তো আমার ডিমটা কেটে নিয়েছি, ডিমটা সিদ্ধ হয়ে গেছে। আমি একটু লবণ দিয়ে নিয়েছি, একটু গোলমরিচ দিব, দিয়ে খেয়ে নেব। আর এখানে তাদের লেখা শেষ করো, চাটা ঢেলে নিচ্ছি।
চাটা ঢালা হয়ে গেছে, রেখে দিব জায়গা মতন। আর এখানে কিছু ব্রেড বের করেছি, ব্রেড রেখেছিলাম, এগুলো আমি এখন ব্রেড গাম বানাবো। ব্রেডগুলো দিয়ে ব্রেড গাম বানাইলে অনেক কিছু করা যায়। আর ব্রেড গামটা আমি বাসায় বানাই। করে রাখবো। আর এগুলো দিয়ে আমি ওদের কাটলেট বানিয়ে দিব। এক্সট্রা করে কিছু চিকেন এমনি কেটে রাখলাম। আমাদের মেয়েদের সংসারের জন্য কত কী করতে হয়, তাই না? তারপরও অনেক সময় দেখা যায় আমরা শুনি আমরা কিছুই করি না আমরা সংসারের জন্য, আমরা শুধু শুয়ে বসে খাই, অনেকে বলে না। আর সেই পৃথিবীতে অনেক মানুষই আছে, শুধু অনেক মানুষ বলতে ভুল, প্রত্যেকটা পরিবারে এরকম মানুষ থাকে যে মানুষ বলে, সারাদিন কি করো তুমি, কোনো কাজ নেই, সারাদিন শুধু শুয়ে থাকো। আমরা নাকি কোনো কাজই করি না। আমরা মেয়েরা আসলে মানে আমাদের জানটাও যদি দিয়ে দিই, তারপরও দেখা যাচ্ছে যে আমাদের এরকম কথা অল টাইম শুনতে হয়। এটা সব বাস্তব, তাই না? এই বাংলাদেশ কেন, পৃথিবীতে প্রায় এরকম পরিবার বা এরকম নারী, আমাদের মতন মেয়েদের সবাইকে প্রায় এই কথাটা শুনতে হয়। বাট আলহামদুলিল্লাহ আমি বলবো, আমি এখনও এই ধরনের কোনো কিছু শুনিনি, কারণ আমার ফ্যামিলিতে এরকম কেউ নেই যে আমাকে বলবে। কারণ আমি তো এমনিও কাজ করতে অনেক বেশি ভালোবাসি, করি যতটুকু। ঠিক আছে, ব্লেন্ড করে নিই। আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এভাবে আমি সব ব্লেন্ড করে নিব। আর তো ব্লেন্ড করা হয়ে গেছে, আমি এখন ওকে জানি বলে এটাকে ফ্রাই প্যানে দিয়ে দিব। দিয়ে আমি জালটা আগেই দিয়ে রেখেছিলাম অল্প করে, আস্তে আস্তে আমি ভেজে নেব। আর আমি একটু ফুড কালার দিয়ে দিব আমি। ওকে, লাইফটা কত সুন্দর, তাই না? এরা দেখেন কত সুন্দর খেলতেছে। এরকম লাইফে যদি আমরা যেতে পারতাম অনেক বেশি ভালো লাগতো। তো ওরা হলো দুই বোনে মিলে রান্নাবাড়ি খেলছে, এদিকে আমি কাজ করছি, ওরা খেলুক। ওদের খেলা দেখতে অনেক ভালো লাগতেছে না? মনে হচ্ছে যে আমি ওদের মধ্যে চলে যাই। ছোটোবেলায় আমরা কত খেলছি, তাই না? সেই ছেলেবেলা দিনগুলো, মানে এদের দেখলে সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ে, কিন্তু আমাদের মতন কিন্তু এরা তেমন মজা পাচ্ছে না। আমরা যেভাবে খেলা করছি বাইরে ছুটাছুটি, সেগুলো কিচ্ছুই পাচ্ছে না, জাস্ট ইটের মধ্যে ওরা বন্দি চার দেওয়ালে, এই তো। তো ঠিক আছে, ওরা খেলুক, আমি এইদিকে আমার কাজগুলো সেরে নিই। কাপড় ভিজা।
গোসলে যাব। আমি হলো ভাত গরম দিয়েছি। আসলে আজকে সকালে রান্না করা হয়েছে তো এই জন্য। তো আমার এই যে ব্রেড গ্রাম হয়ে গেছে, তো কি সুন্দর তাই না বলেন? ঝটপটভাবে ঘরে আমি তৈরি করে ফেললাম। আর এটা কিনতে গেলে 350 টাকা, 400 টাকা বা 300 টাকা, আরও ভালো ব্র্যান্ডের আরও বেশি টাকা দাম নেয়, অনেক বেশি নিয়ে। তো আমার হয়ে গেল শেষ কত অল্প সময়ের মধ্যে। কালারটাও একদম কিন্তু যেমন মানে বাজারে দেখা যায় তেমনটাই চলে আসছে। ওকে, তো হয়ে গেলো। এটা আমি এখন এই বয়ামের ভিতরে উঠে রাখবো, তুলে রাখবো। খেতে দিয়েছি, দিয়ে এখন আমি ঘরটা মুছে ফেলবো। আমি একটু লাঞ্চ করে নেবো এখন। লাঞ্চটা করে তারপরে নুজাইফাকে লাঞ্চ করে দিব। দুই দিন থেকে আমিই লাঞ্চ করছি, আগে নুজাইফাকে একটু পরে দিচ্ছি। একটু ঘি নিব, একটু ঘি নিব আমি। খুব ঘি দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে। তো ঠিক আছে, আমি লাঞ্চটা করে নিই আজকে। ও ধরো না, ধরো না, ওইটা ওইটা ঘি মাম্মা, তুমি তো ঘি খাবে না। এই ঘি ধরো না তুমি। আচ্ছা ঠিক আছে, খাবে খাবে, দাঁড়াও দিচ্ছি। তুমি ঘি খাবে? এই নাও, বিসমিল্লাহ। নুজাইফা আবার ঘি দিয়ে মানে অনেক খেত আগে, এখন কেন খেতে চায় না আমি বলতে পারবো না, গন্ধ সহ্য করতে পারে না। শুভ সন্ধ্যা, কি অবস্থা সবার? অনেকক্ষণ পরে আবার দুপুরে খাওয়ার আগে এসেছি, লাঞ্চের সময় মনে এসেছি, তারপর আর আসা হয়নি। তো লাঞ্চ করে আমরা সবাই শুয়ে পড়েছিলাম। এখন সন্ধ্যাবেলায় তো দুই বোনের জন্য ওটস করে নিয়েছি, ওহি খাবে আর নুজাই, এটা হলো ওহির আর এটা হলো নুজাইফার। দুধ দিয়ে ওটস করেছি আর আমার জন্য একটু ম্যাগি করেছি। এই তো খেয়ে দিয়ে তো ওহিকে পড়তে বসাবো। দাও ওকে আর একটা দিয়ে দেবো আমি। আর রাত্রে তো রান্না আছেই, না সরি রাত্রে, ও রাত্রে হ্যাঁ আছে হালকা পাতলা, বাট তারপরেও কিছু একটা করতে হবে। দেখি আলু ভর্তা করবো আর একটু করবো। তো রাত্রে লাঞ্চে আর গেলাম না আমি, এখনই আজ এই মানে এখনই আমি বিকেল বিকেলে বা সন্ধ্যাবেলা এই বিকালে নাস্তা করার সঙ্গে সঙ্গে আমি লাঞ্চটা আজকে শেষ, ইয়াটা সরি ব্লগটা শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
মা আমাকে।